জেন্ডার শ্রমবিভাজন বলতে কি বুঝো? জেন্ডার শ্রমবিভাজন ডিভিশন অব লেবর বলতে সমাজে লিঙ্গভিত্তিকভাবে শ্রম বা কাজের ভাগ করে দেওয়া বা আলাদা করার প্রথাকে বোঝায়। এটি একটি সামাজিক কাঠামো যেখানে পুরুষ ও নারীর জন্য কাজের ধরন, দায়িত্ব ও ভূমিকা সমাজ ও সংস্কৃতি দ্বারা নির্ধারিত হয়ে থাকে। মূল বৈশিষ্ট্য। এক। ঐতিহ্যবাহী ভূমিকা। নারী সাধারণত গৃহস্থালির কাজ, সন্তান লালন পালন, কুকিং, ক্লিনিং ইত্যাদির সাথে যুক্ত। পুরুষ বাইরের কাজ, আয়রোজগার, কৃষি, শিল্প বা অন্যান্য অর্থনৈতিক কর্মকাণ্ডের দায়িত্ব পালন করে। দুই। সামাজিক ও সাংস্কৃতিক নির্মাণ। এটি প্রায়শই জৈবিক পার্থক্যের চেয়ে সামাজিক রীতিনীতি, বিশ্বাস ও মূল্যবোধ দ্বারা গঠিত হয়। অনেক সমাজে এটিকে খুব প্রাকৃতিক হিসাবে উপস্থাপন করা হয়, যদিও এটি সামাজিকভাবে শেখানো হয়। তিন। অর্থনৈতিক প্রভাব। নারীর কাজ, গৃহস্থালী প্রায়শই অদৃশ্য এবং অমূল্যায়িত হয়। পুরুষের কাজকে সাধারণত বেশি মর্যাদা ও আর্থিক স্বীকৃতি দেওয়া হয়। চার। পরিবর্তনশীলতা। বিভিন্ন সংস্কৃতি ও ঐতিহাসিক প্রেক্ষাপটে জেন্ডার শ্রমবিভাজন ভিন্ন হয়। উদাহরণস্বরূপ, কিছু আদিবাসী সমাজে নারীরা কৃষিকাজে প্রধান ভূমিকা রাখেন। সমালোচনা ও বর্তমান প্রেক্ষাপট। আধুনিক যুগে নারীর কর্মক্ষেত্রে অংশগ্রহণ এবং পুরুষের গৃহস্থালী কাজে অংশীদারিত্ব বৃদ্ধি পাচ্ছে। অনেকেই জেন্ডার শ্রমবিভাজনকে লিঙ্গবৈষম্যের মূল কারণ হিসাবে চিহ্নিত করেন এবং এর উৎপাটনের জন্য সামাজিক পরিবর্তনের আহ্বান জানান। সামগ্রিকভাবে জেন্ডার শ্রমবিভাজন হল একটি সামাজিক ব্যবস্থা যা লিঙ্গভিত্তিক কাজের বণ্টনকে স্বাভাবিক করে এবং অনেক ক্ষেত্রে লিঙ্গসমতা বাধাগ্রস্ত করে।